বন্ধুরা, যুদ্ধ মানেই আগে ছিল বোমা আর বন্দুক, কিন্তু এখন এমন এক অস্ত্র এসেছে যা দেখা যায় না, ছোঁয়া যায় না, তবুও মুহূর্তের মধ্যেই লাখো মানুষকে মেরে ফেলতে পারে। এটাই হলো bioweapon, আধুনিক যুগের সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কার। জৈব অস্ত্র বা bioweapon হলো এমন এক ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া বা জীবাণু যা ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে মানুষ, প্রাণী বা ফসলকে ধ্বংস করা হয়। একটা ছোট ভাইরাস এক ফোঁটা তরল বা বাতাসের মাধ্যমে ছড়িয়ে দিতে পারে মৃত্যুর ছায়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের unit seven hundred thirty one জীবন্ত মানুষের উপর এই ভাইরাস পরীক্ষা চালাত। উনিশশো উনআশি সালে রাশিয়ার স্ভার্ডলস্ক ইনসিডেন্টে অ্যানথ্রাক্স লিক হয়ে শতাধিক মানুষ মারা যায়। শীতল যুদ্ধের সময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন গোপনে তৈরি করেছিল এমন ভাইরাস যা ধ্বংস করে পুরা শহরকে। আধুনিক বিজ্ঞান এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে সিআরআইএসপিআর প্রযুক্তি নিয়ে মানুষের ডিএনএ পরিবর্তন করা যায়। অর্থাৎ ভবিষ্যতে কেউ চাইলে নির্দিষ্ট জনগোষ্ঠীর জিন অনুযায়ী ভাইরাস বানাতে পারে, যা এক ধরনের জাতিগত অস্ত্র হয়ে উঠতে পারে। এতে এক দেশ যদি মনে করে অন্য কোনো দেশেই শুধু এই ভাইরাস ছড়াবে, সেটি সে করতে পারবে। দুই হাজার উনিশ সালে যখন কোভিড নাইন্টিন প্রথম ছড়িয়ে পড়ে চীনের উহান শহরে, তখনই প্রশ্ন ওঠে, এটা কি প্রকৃতির সৃষ্টি নাকি কোনো ল্যাব থেকে তৈরি করা হয় জৈব অস্ত্র? যদিও বিজ্ঞানীরা বলেন এটি প্রাকৃতিকভাবে উৎপন্ন ভাইরাস, তবু অনেক গবেষণা ও গোপন সূত্র দাবি করে এটি উহান ইনস্টিটিউট অব ভাইরোলজি থেকেই লিক হয়েছিল, যেখানে আগে থেকেই করোনা ভাইরাস নিয়ে গবেষণা চলছিল। এক ভাইরাস থামিয়ে দিয়েছিল পুরো পৃথিবীর অর্থনীতি, ভ্রমণ, শিক্ষা, এমনকি মানুষের জীবনযাপন। যদি এটি সত্যিই কোনো ল্যাব থেকে তৈরি হয়ে থাকে, তাহলে এটা হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর bioweapon লিক। বন্ধুরা, পৃথিবীর বহু দেশেই রয়েছে গোপন জীবাণু গবেষণাগার। আমেরিকার ফোর্ট ডেট্রিক এবং রাশিয়ার ভেক্টর ইনস্টিটিউট, আর চায়নায় রয়েছে উহান ইনস্টিটিউট অব ভাইরোলজি। এই কেন্দ্রগুলিতে তৈরি হয় এমন সব ভাইরাস যা ভবিষ্যতের যুদ্ধকে অদৃশ্য করে দিতে পারে।
বিজ্ঞানীরা আশঙ্কা করছে আগামী যুদ্ধগুলো হয়তো হবে অস্ত্র দিয়ে নয়, বরং এটি ভাইরাসের মাধ্যমে। একটা ছোট ভুল বা এক ফোঁটা লিক আর গোটা পৃথিবী থেমে যাবে, যেমন হয়েছিল কোভিড নাইন্টিনের ক্ষেত্রে। বিজ্ঞান আমাদের উন্নতি দিয়েছে, কিন্তু সেই বিজ্ঞানই যদি ভুল হাতে পড়ে, তখন সেটাই হবে মানবজাতির সর্বনাশের অস্ত্র। প্রশ্ন শুধু একটাই, পরের bioweapon কবে আসবে? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করুন, আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এ ধরনের তথ্যমূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।